বেসরকারি উদ্যোগে প্রতিষ্ঠার তিন যুগেই চিকিৎসা সেবায় অনন্য নজির স্থাপন করেছে চট্টগ্রামের মা, শিশু ও জেনারেল হাসপাতাল। শিশুদের স্বাস্থ্যসেবা দিয়ে যাত্রা শুরু করলেও এটি এখন সাড়ে ছয়শো শয্যার পূর্ণাঙ্গ হাসপাতাল। নতুন করে নির্মিত হচ্ছে সাড়ে আটশো শয্যার আরও একটি ভবন। আর এতে নানাভাবে সহযোগিতা করে আসছেন পিএইচপি পরিবার সহ বিত্তবান মানুষরা। চট্টগ্রাম থেকে আবুল হাসনাতের রিপোর্ট জানাচ্ছেন সাদিয়া মাহজাবিন ইমা।
উনিশশো উনআশি সালের একত্রিশ ডিসেম্বর আন্তর্জাতিক শিশু বর্ষ উপলক্ষে চট্টগ্রামের কিছু মহৎপ্রাণ মানুষের উদ্যোগে আগ্রাবাদে যাত্রা শুরু করে এই হাসপাতাল। প্রথমে এখানে শুধু শিশু স্বাস্থ্য বহির্বিভাগের চিকিৎসা সেবা দেওয়া হতো, কিন্তু দেশের বিত্তশালী মানুষ ও বিভিন্ন প্রতিষ্ঠানের আর্থিক সহায়তায় এই হাসপাতাল এখন চট্টগ্রামে চিকিৎসা সেবার অনন্য প্রতিষ্ঠান। সব ধরনের চিকিৎসা সেবা ছাড়াও এখানে রয়েছে সব বয়সী মানুষের জন্য আইসিইউ, সিসিইউ, এইচডিইউ, এনআইসিইউ, আছে কিডনি, ক্যান্সার এবং শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের জন্য বিশেষায়িত শিশু বিকাশ কেন্দ্র। এমন কাজে শুরু থেকে সহযোগিতা দিচ্ছে দেশের বৃহৎ শিল্প গ্রুপ পিএইচপি পরিবার সহ বিত্তবান মানুষরা। শনিবার একটি বেড লিফট প্রদান অনুষ্ঠানে এমন মহৎ কাজে সবার সহযোগিতা কামনা করেন পিএইচপি ফ্যামিলির চেয়ারম্যান সুফি মিজানুর রহমান।
সকলের কাছে আমার একটা নিবেদন, আমরা এদেশের যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছে সকলে মিলে আমরা কিছু কিছু কাজ করে এটাকে সত্যিকারভাবে একটা আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, একটা ট্রেনিং সেন্টার এবং মেডিকেল হসপিটাল, মেডিকেল কলেজ যেন আমরা রূপান্তরিত করতে পারি।
দ্রুতই একটি ক্যান্সার ইনস্টিটিউট প্রতিষ্ঠা সহ একে ঘিরে নতুন স্বপ্নের কথা জানালেন উদ্যোক্তারা।
বর্তমানে আমাদের স্বপ্ন একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের হাসপাতাল, যেখানে সমস্ত ধরনের রোগের চিকিৎসা হবে, একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের মেডিকেল কলেজ এবং ভবিষ্যতে এই প্রতিষ্ঠানটি একটা প্রাইভেট মেডিকেল ইউনিভার্সিটিতে রূপান্তরিত হবে।
তেরোতলা বিশিষ্ট নতুন এই হাসপাতাল ভবন নির্মিত হলে এই অঞ্চলে সরকারের পাশাপাশি বেসরকারি পর্যায়ে স্বাস্থ্যসেবায় তা হবে অনন্য উদাহরণ, যেখানে স্বল্প ও বিনামূল্যে চিকিৎসা পাবেন দুস্থজনেরা। Bureau report, A T N Bangla.